ভাইয়া, একটা গমের জুস দিন তো তাড়াতাড়ি।
অবশ্যই আপা, আমি এক্ষুনি বানাচ্ছি আপনার জন্য। এই রেডি আপনার গমের জুস।
আরে আঙ্কেল, এতটুকুই শুধু দিলেন?
মামুনি, এটার দাম শুনলে তুমি মহাকাশে চলে যাবে। এই দেখো, এটার কত টাকা দাম। আরে আপা, কই পালাচ্ছেন? অর্ডার যখন দিয়েছেন আপনাকে এটা নিতেই হবে, না তো আপনার সাইকেল এখানে জমা দিয়ে চলে যান।
ধ্যাত, আমরা কোথায় আসলাম খেতে? আচ্ছা টুম্পা, কেমন হয়? চল তো এটা আমরা বাসাতেই ট্রাই করি। ছোট্ট বন্ধুরা, তোমরা তো দেখলেই গমের জুস খেতে চেয়েছি বলে জুসওয়ালা আমাদের সঙ্গে কেমন ব্যবহারটা দেখালো। তাই আমি বাসাতেই এটা তৈরি করব এবং ওই জুসওয়ালার থেকেও এই জুসটা অনেক সুন্দর হবে। আর তোমাদের জন্য আমরা কত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে থাকো। আমরা যারা এই জুসগুলো খাই, তোমরা হয়তো সেটা কখনোই খাও না। তোমরা আটার রুটি বানিয়ে খাও, আর আমরা এটাকে জুস বানিয়ে খাই। এক প্রকারভাবে খেলেই হলো, খাওয়া নিয়ে কথা। আর তোমরা যারা লাইফে প্রথমবার এই রকম গমের জুস বানানো দেখলে, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে এই জুসটার টেস্ট আসলে কেমন হতে পারে। যদিও আমি তোমাদেরকে এই গমের জুসটা টেস্ট করাতে পারছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে তোমরা বাসাতে একদিন যদি ট্রাই করো তো জীবনেও আর খেতে চাবে না এরকম গমের জুস। ভিডিও দেখেই মনে মনে স্বাদ গ্রহণ করো।